আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভিউয়ার্স? আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো ভাগনার ভিতরে, কেরানীগঞ্জ ভাগনার ভিতরে জান্নাত ফার্নিচার। এটার পরিচালনায় আছেন আমাদের মিলন ভাই। এই যে দেখেন, এইখানে অরিজিনাল সেগুন কাঠের, যেটা চিটাগাংয়ের সেগুন, সেই কাঠের ফার্নিচার তৈরি হয়। এখন ফার্নিচারের বার্নিশগুলি চলতেছে, সেই জন্য কালারের আগেই আমি দেখানোর চেষ্টা করতেছি যে বা কালারের পরে কি হয়। এগুলি সব লেকার বার্নিশ হইব। এই যে মিস্ত্রি সাহেবেরা কাজ করতেছে, দেখেন ঘষাঘষি চলতেছে। খুব সুন্দর ফার্নিচার। আমাদের এই ভাগনার ভিতরে আরেকটা এরকম একটা ফার্নিচার নেই। এই যে দোকানের অনার, দোকানের মালিক, সে নিজেও কাজ করে, এই জন্যই কাজগুলি ভালো হয়। যদি দোকানের মালিক নিজেও কাজ করে, তাহলে কাজটা খুব যত্ন সহকারে হয়। আর মিলন ভাইয়ের আচার ব্যবহার এমনিতেই ভালো, অনেক ভালো, তার কাজ তার থেকেও ভালো। কাজগুলি এখন আপনাদের সামনে দেখাইতাছি, আবার এগুলি বার্নিশ হলে আপনাদের দেখামু। কাঠ যেটা বলে সেটাই দেয়, খুব ভালো কাঠ দেয়। সেগুন কাঠের ফার্নিচারগুলি খুব সুন্দর করে বানায়, যত্ন সহকারে, খুব রুচিশীল ফার্নিচার। আমার নিজের বাসার জন্য বানাইছি কয়েকটা, তো আমার কাছে খুবই ভালো লাগে তার ফার্নিচার। এই যে লেকার বার্নিশের একটা কর্নার বানাইছে, কর্নারটা দেখার মতো। তার প্রত্যেকটা হাতের কারুকাজ খুব সুন্দর। তার ডিজাইন মাস্টার যারা ডিজাইনিংগুলি করে হাতে খুব সুন্দর করে ফুটিয়ে তোলে। এই যে দেখেন, এখন দেখাইতেছি বার্নিশ ছাড়া, এখন কাজ চলতেছে। আবার বার্নিশ হইলে আপনাদের কাছে এগুলির ভিডিও আমি দিয়ে দিব। দেখেন, যাদের যাদের লাগে কাঠের ফার্নিচার, কাঠের কোনো বিকল্প নাই, কাঠ কাঠই। কাঠ দিয়ে একটা ফার্নিচার বানাইলে ঘরের ভিতরে রাখলে সেটা শোভাই অন্যরকম হয়। যাই হোক, আজকে আপনাদের এই জন্য নিয়ে আসলাম যে ফার্নিচারগুলি দেখাই ইয়ের আগে, বার্নিশের আগে, বার্নিশ করার আগে যেই ঘষা মাজাগুলি চলে, তারা খুব যত্ন সহকারে করে। আর এই যে দেখেন, দোকানের পিছন সাইডে নিয়ে আসলাম এই জন্য যে এখানেও কাজ চলতেছে, কাঠগুলি দেখানোর জন্য। তার কাছে সব সেগুন কাঠের ফার্নিচার, মানে অনেক কাঠ আছে না, দুর্বল কাঠ, মেহগনি, এই ধরনের ফার্নিচার সে যদি কাস্টমার রিকমেন্ড করে তাহলে বানায়, কিন্তু এমনি নিজে থেকে বানায় না। তার কাছে সব অরিজিনাল চিটাগাংয়ের সেগুন, অরিজিনাল সেগুন কাঠ দিয়ে সে ফার্নিচারগুলি বানায়, আর খুব সুন্দর ফার্নিচার হয়। ফার্নিচারগুলি হওয়ার পরে অনেক সুন্দর হয়। ভাগনা গ্রামের অনেকেই জানে এই ভাগনা এলাকার যে তার ফার্নিচারের অনেক নাম। তাই আশা করি সবাই আসবেন ভাইয়ের দোকানে, আর আমি ফার্নিচারগুলি রেডি হলে অবশ্যই ভিডিওগুলি দিয়ে দিব।